একবার মহাদেব ও মাতা পার্বতী তাদের ভক্তদের পরীক্ষা নেওয়ার জন্য মানব রূপ ধারণ করে গ্রামে ভ্রমণ করতে বার হয়। রাস্তায় শিবদত্ত নামক এক ব্যক্তি ছিলেন, যিনি মহাদেবের পরম ভক্ত। তখন মহাদেব সেই ব্যক্তিকে বলেন, আমরা খুবই ক্লান্ত ও ক্ষুধার্ত, তুমি কি আমাদের ভোজনের ব্যবস্থা করতে পারবে? তখন শিবদত্ত বলেন, আপনারা আমার গৃহে চলুন, আমি আপনাদের ভোজনের ব্যবস্থা করে দিচ্ছি। তখন শিবদত্ত তার স্ত্রী দুর্গাকে ভোজন দেবার জন্য পাতা নিয়ে আসতে বলেন। তখন ভোলানাথ বলেন, পুত্রী, আমরা পাতায় খাই না, আমাদের থালায় ভোজন দিন। তবে দুর্গা বলেন, তবে আমাদের গৃহে তো একটাই থালা আছে। তখন মাতা পার্বতী বলেন, পুত্রী, আমরা দুজনই অর্ধাঙ্গিনী, ওই জন্য একই থালায় খেয়ে নিতে পারবো। তখন দুর্গা তাদের এক থালায় ভোজন দেন। তারপর মাতা পার্বতী ও মহাদেব খুশি হয়ে ভোজন গ্রহণ করেন। তবে তাদের যাওয়ার পর সেই থালায় দুর্গা দুটি কলা রেখে দেন। দেখতে দেখতে থালা কলায় ভর্তি হয়ে ওঠে। এটি দেখে দুর্গা অবাক হয়ে যায় আর তার স্বামীকে ডাক দেন। স্বামীকে দেখানোর জন্য দুর্গা পুনরায় আবার দুটো কলা রাখেন। দেখতে দেখতে আবার থালায় ভরে যায়, যেটি দেখে দুজনেই অতি খুশি হয় আর মহাদেব ও মাতা পার্বতীর কাছে ধন্যবাদ জানান।